তিথি ভোজন প্রকল্পের মধ্য দিয়ে বর্ষবরণের উৎসবে মেতে উঠল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলা বর্ষবরণ উৎসব পালিত হলো বিদ্যালয়ে। বুধবার ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের মধ্য বোড়াগাড়ি নিউ প্রাথমিক বিদ্যালয়ে বর্ষবরণ অনুষ্ঠান পালন করা হয়। পাশাপাশি মিড ডে মিলের মেনুতেই ছিল চমকের বাহার। জানা গিয়েছে, মধ্য বোড়াগাড়ি নিউ প্রাথমিক বিদ্যালয়ে বর্ষবরণের উৎসবের আয়োজন করা হয়েছিল। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নৃত্য এবং সঙ্গীতের মধ্য দিয়ে বর্ষবরণের উৎসবে মেতে ওঠে। বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠানে সামিল হয়। এছাড়াও এদিন মিড ডে মিলের মেনুতে ছিল চমক। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের কলা পাতাতে খাওয়ানো হয়। মেনুতে ছিল ভাত, ডাল, মুরগির মাংস, চাটনি এবং মিষ্টি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধান ঘোষ বলেন, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে উল্লেখযোগ্য হল নববর্ষ। ওই দিন বিদ্যালয়ে ছুটি ছিল, তাই এদিন বিদ্যালয় খুলতেই ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা মিলে নববর্ষের বর্ষবরণের অনুষ্ঠানে মেতে উঠি। বিভিন্ন অনুষ্ঠানের পর মিড ডে মিলের আহারে ভাত, ডাল, মুরগির মাংস, চাটনি এবং মিষ্টি খাওয়ানো হয়েছে। এতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভীষণ খুশি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
কি বলবেন, কি বার্তা দিলেন?
আহ, বার্তা দিতে বলতে সেরকম বার্তা আমাদের বাচ্চাদের উদ্দেশ্যে এটাই যে দিন যাচ্ছে আমরা বাঙালিয়ানা, বাঙালি সংস্কৃতি দিন যাচ্ছে ধীরে ধীরে ভুলে যেতে বসছি। এই সেই সংস্কৃতি যাতে আমরা না ভুলি তার জন্যই আমাদের এই অনুষ্ঠান। আমরা অনেকেই হয়তো শুধু ছোটরা নয় বড়দেরকেও যদি জিজ্ঞেস করি যে আজ কত সন পড়লো বাংলার, আমরা ঠিক করে বলতে পারবো না। দু।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.